যাদের বাচ্চা নেই তারা শান্তিমতো এখন ঘুমিয়ে নিতে পারেন যত ইচ্ছা তত। বাচ্চা গর্ভে আসার পর থেকে একটানা আর ঘুমাতে পারবেন না। বাচ্চাকে ঘুম পাড়াতে গিয়ে আপনার ঘুম চলে আসবে, কিন্তু বাচ্চা বড় বড় চোখ করে তাকিয়ে থাকবে, হাসবে, হাত পা নাড়াবে, খেলবে। তারপর অনেকক্ষণ পর যখন ঘুমাবে দেখবেন তখন আপনার চোখে আর ঘুম নেই। আর যদি ঘুমও থাকে তারপরে ঘরের অনেক কাজ বাকি থাকবে। আরামের ঘুম বাদ দিয়ে ঘরের কাজ করতে হবে। যখনই ভাববেন কাজ শেষ করে ঘুমাবেন, তখনই আপনার বাচ্চা উঠে যাবে। কখনো আবার কখনো কাজের মধ্যেই উঠে যাবে। বাচ্চা কান্না করতেছে, আপনার বাথরুম চাপলেও আপনার যাওয়ার সুযোগ নেই, ঘুম পাড়িয়ে বাথরুম যাইতে হবে। বসতে বসতেই কান্নার আওয়াজ শুরু। 1 ঘন্টা হেঁটে কোলে নিয়ে ঝাঁকিয়ে ঘুম পাড়ার পর শোয়াতে গেলেই বাচ্চা উঠে যাওয়ার ব্যাপারটা, আহ, কত যে বেদনাদায়ক, এটা কেবলমাত্র মারাই জানে। একা সন্তান লালন পালন করা আসলে অনেক কষ্টের এবং ধৈর্যের। তবে ধৈর্য হারা হয়ে কখনো বাচ্চার সাথে খারাপ ব্যবহার বা গায়ে হাত তুলবেন না। ওরাও আল্লাহর দেওয়া নিয়ামত। আপনার এই কষ্টের সময় শীঘ্রই শেষ হয়ে যাবে। কোলের বাচ্চাটা আস্তে আস্তে আপনার কোল ছাড়া হয়ে খেলতে শিখবে, তখন খুব মিস করবেন এই সময়গুলো। যাদের বাচ্চাকে রাখার কেউ আছে বা ঘরের কাজ করার মানুষ আছে, তাদের জন্য অবশ্যই এত চিন্তা নেই, দুশ্চিন্তা হয় না বাচ্চা কখন ঘুমাবে আর কখন কাজ শেষ করা যাবে। প্রত্যেকটা ছোট বাচ্চার মাই জানে বাচ্চা পালা এত সহজ নয়। তাদের ঘর অগোছালো থাকলে কটূক্তি করার বদলে বরং বাচ্চাকে রেখে একটু রিল্যাক্স দিতে পারেন। যাদের স্বামী সাপোর্ট, আলহামদুলিল্লাহ, তাদের জন্য কষ্ট অনেকটাই কমে যায়। স্বামীদেরকে বলবো, আপনাদের সদ্য জন্ম নেওয়া বাচ্চার মায়ের প্রতি প্রচুর যত্ন নিন, তাকে ভালো রাখার দায়িত্ব আপনার। বাচ্চার মা ভালো থাকলে বাচ্চাও ভালো থাকবে। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, এত কষ্ট করার পরেও আমাদের ঘরে কিছু কিছু শাশুড়ি আছে, তাদের মনে হয় যে তারা তাদের ছেলেকে এত কষ্ট, এত কষ্ট করে মানুষ করেছে, আমাদের কষ্টগুলো সামান্য। এক কথায় তারা মা হয়েছে আর আমরা মা হইনি, আমরা মানে দায়পাড়ি দিয়ে মা হচ্ছি। মানে সবাই আমাদেরকে কাজে হেল্প করে, আমাদের বাচ্চা কান্না করে না, আমাদের বাচ্চা কিছুই করে না, মানে আমাদের কোনোই কষ্ট হয় না, তাদের একাই কষ্ট করে সন্তান লালন পালন করেছে। আর আগের তুলনায় কিন্তু এখনকার বাচ্চারা অনেক জেদি হয়ে থাকে। তো এই সময় একটা ডায়লগ যে আমরা এক হাতে এতগুলো সন্তান মানুষ করেছি আর তোমরা একটা মানুষ করতে হিমশিম খেয়ে যাচ্ছ, তো এটা ভেংচি কেটে বলে। এটা শুধু আমার ক্ষেত্রে না, এটা প্রায় প্রায় অনেক অনেক সংসারে এরকম হয়ে আছে। তাদেরকে কি বলবো, বলার ভাষা নেই। তো যাই হোক, আমার ফুল ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবে সবাই কিন্তু আমার পাশে থাকবেন। আর যদি কোনো ভিডিও দেখতে চান এরকম আর্টের, অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন, সেই ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। আর এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আমার ফুল ভিডিও এখন পর্যন্ত যারা দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।